আজকে আমি এখানে আসছি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমি একবার একটা কবর কবিতার অডিশনে গেছিলাম, তো সেখানের কিছু অভিজ্ঞতা তারা যারা পারফরমেন্স করেছিল সেটা তুলে ধরবো। একজন ভদ্রলোক আসলো, কবর জসীমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজে রেখেছি দুই নয়নের জলে। আসলে হাসার কিছু ছিল না, এটা সিরিয়াস ছিল। এরপরে আসলো ওই এলাকার নেতা। আমি ভাবলাম নেতাও আবৃত্তি করবে, ওকে আসলো, কবর জসীমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজে রেখেছি দুই নয়নের জলে। আরে ভাই, আমি তো পড়ে গেছি, বিচারকও পড়ে গেছে, দশে দশ, ও তো কোনো মাপই নাই নেতা। এরপর আসলো খুব হাসি খুশি একজন মানুষ, আর সে ঠিক হাসে আমার বন্ধু মুজাহিদের মতন। তো আসলো, কবর জসীমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে। তো উনি হাসতে হাসতে শেষ, আর বলতে পারলেন না। এবার আসলেন তোতা একটা লোক, একটা তোতা, সেও কবিতা আবৃত্তি করবে। ওয়াও, তো আসলো খুব ভাবসাব নিয়া, ক কবর জসীমউদ্দিন, এইখানে তোর দাঁত, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের, এইখানে তোর দাদির কবর। তো সে আর আগাইতে পারলো না। এরপরে আসলেন একজন হুজুর, হুজুর আরে সেরা, সে তো ভালোই বলবে। কবর জসীমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, বছর ভেজা রাখছি দুই নয়নের জলে। তো এটাও শেষ। এরপরে যিনি আসলেন, একজন তার গায়ে চুলকানি টুলকানি ছিল, তো তো সে আসলো। ও ভালো কবর জসীমউদ্দিন, এইখানে এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের ডালিম গাছের। সে আর পারলো না। এরপরে আসলেন আমাদের সবাই চিনেন তাহেরির ভক্ত, তো তিনি আসলো। কবর জসীমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে। আরে তিরিশ বছর ভেজায় রাখছি দুই নয়নের জলে। মারহাবা, বসেন বসেন, পয়সা যান, হাইবার আলী। এটা শেষ। এরপর আসলেন লাস্ট প্রতিযোগী, সবাই হয়তো বা চিনবেন, সে মেলও না ফিমেলও না, আদার্স। সেও আসলো। এই নিচে তাকাস কে, উপরে তাকা। কবর জসীমউদ্দিন, এইখানে এইখানে তোর দাদির কবর ডালিমের গাছের তলে, তিরিশ বছর ভেজা রাখছি দুই নয়নের জলে জলে। Thank you সবাইকে।